আসসালামু আলাইকুম। আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের একটা গাড়ি দেখাই, byd Dolphin সিগুয়াল যেটা বলা হয়, অত্যন্ত রিজনেবল প্রাইসে। এবং আমাদের দেশে একটা বড় পরিবর্তন আসছে আমরা জানি। তো গাড়ি সেক্টরটা, এটা তো একটা পরিবর্তন ইনশাল্লাহ ফিউচারে হতে হবে আর কি। তো যে গভর্নমেন্টই আসুক না কেন, এই সেক্টরটাতে অবশ্যই চেঞ্জ আসতে হবে, না হলে হবে না। কারণ আমাদের দেশের গাড়ি সেক্টরে একটা বিশাল হিডেন সিক আছে। তো আপনি এখন দেশ উন্নত করতে গেলে আপনাকে পরিবেশ দূষণ রোধ করতে হবে, ইলেকট্রিক ভেহিকেলের দিকে যাইতে হবে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে ট্যাক্সের যে বিষয়টা, হয়তো বা গভর্নমেন্ট আপনার ইলেকট্রিক গাড়িতে একশো পার্সেন্ট এর আগে বসায় রাখছে, একশো পার্সেন্ট, তো এটা তো অযথা একটা অযৌক্তিক বিষয়। দেখা গেছে যে আপনার একশো পার্সেন্ট ট্যাক্স বসেছে, অর্থাৎ এই গাড়িটা আমি যেটা দেখাচ্ছি দশ হাজার ইউএসডির নিচে, তো আমি ধরলাম যে এটা দশ লাখ টাকা প্রাইস ছিল, এর আগে ট্যাক্স ছিল আপনার একশো পার্সেন্ট, হ্যাঁ, কিন্তু এলসিতে কি আপনার এই দশ হাজার ইউএসডি এর প্রাইস দেখানো হইতো? এলসিতে দেখা দেখা যাচ্ছিলো যে আপনার দেখাইছে চার হাজার ইউএসডি, ওটার উপরে আপনার ট্যাক্স ট্যাক্স পে করছে। তো বাকিটা তো এরকমই হিডেন সিক এই সেক্টরটাতেও আছে। তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশে গিয়ে পাচ্ছিলাম গাড়িগুলো আপনার ঠিকই চল্লিশ পঞ্চাশ লাখ টাকা এরকম হয়ে যাচ্ছে, বাট গভর্নমেন্ট কিন্তু পারফেক্টলি ট্যাক্স কখনোই পাচ্ছিল না, ওইখানে অনেক সেক্টরের লোকজনই খাওয়া দাওয়া করতেছিল। তো সেক্ষেত্রে যদি এখন নতুন যে গভর্নমেন্ট আসবে, এটার প্রাইস ট্যাক্সের বিষয়টা যদি আমাদেরকে কমায় দেওয়া হয় এবং ইলেকট্রিক গাড়িগুলো যদি নতুন গাড়িগুলো আমরা ঢাকাতে ইম্পোর্ট করতে পারি, বাংলাদেশে চালাতে পারি, যেমন দেখুন দশ লাখ টাকা মাত্র, দশ এগারো লাখ টাকা এই গাড়িটা। এখন যদি এটাতে অন্য কান্ট্রিতে যেমন আপনার thirty percent, thirty five percent বা ফিফটি পার্সেন্ট করলো, পনেরো সতেরো লাখ টাকার মধ্যে যদি আমরা বাংলাদেশে নিয়ে যেতে পারি, অথবা বিশ লাখ টাকার মধ্যেও যদি নিয়ে যেতে পারি, চারশো কিলোমিটার আপনারা চালাতে পারতেছেন, তাহলে কত না ভালো হয়। তো আমি এটা দেখাই, এটা পঁচিশ সালের গাড়িটা, কিচ্ছু পরিবর্তন নাই, জাস্ট কালারের পরিবর্তন, একটু ইন্টেরিয়রের পরিবর্তন, আর আর তাছাড়া কিছু নাই। পিছনের দিকে আপনারা দেখুন, এখানে সিমিলার কাইন্ডের আমরা স্পয়লারটা পাচ্ছি, যেটা অবশ্যই ফাংশনাল। তার সঙ্গে এই লাইটটাতে একটু আমার কাছে মনে হচ্ছে চেঞ্জ আছে, এবং সেই সঙ্গে থ্রি সিক্সটি ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। আমি কার্গো স্পেসটা একটু ওপেন করে দেখি, এটাও আপনার হাইড্রোলিক কার্গো না, কিন্তু মোটামুটি একটা ফ্যামিলি আপনার ঢাকা শহরে বা হচ্ছে যেটাই হোক না কেন, উন্নত রাজশাহী শহরের কথা বলেন বা চিটাগাঙ্গে বলেন, একটা ফ্যামিলি টুকটাক করে এটা ঘুরে নিয়ে বেড়ানোর জন্য খুবই সুন্দর একটা ভেহিকেল আমি বলবো। কারণ উন্নত বিশ্বে সবাই, ইভেন চায়নাতে আপনার দেখা যাচ্ছে যে গ্রোসারিজ কেনার জন্য নিয়ে যাচ্ছে এগুলো ভেহিকেল, অথবা হচ্ছে আপনার বেবিদেরকে ইয়েতে দিয়ে আসছে। সো এখানে স্টোরেজ ক্যাপাসিটিতে ওরা এই জায়গাটা মেনশন করে নাই, তবে অ্যারাউন্ড আমার কাছে চোখে দেখে মনে হচ্ছে যে আপনার দুশো লিটার বা দুশো লিটার একটু কম বেশি হবে। তবে এটা যদি আপনারা ডাউন করেন তাহলে নয়শো তিরিশ লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি আছে। তো এটা কিন্তু হাইড্রোলিক না, জাস্ট আপনার below to ten thousand U S dollar. তো আমি বাংলাদেশি প্রাইসে ওভাবে আমি বলতেছি না, এখন টেন থাউজেন্ড মানে না Nine thousand five hundred U S ডলারের মতো এরকম আর কি প্রাইস। তো সেক্ষেত্রে আপনারা এখন ইউএসডি প্রাইস তো বাংলাদেশে এক সময় একটা হচ্ছে, তো ওটা আপনারা কনভার্ট করে নিতে পারেন। তবে গভর্নমেন্ট যদি ট্যাক্সটা এখানে কমায়, এখানে যদি আমরা অফিসিয়ালি গাড়িগুলো নিয়ে যেতে পারি, বিশ লাখ টাকার মধ্যে যদি বাংলাদেশে এই গাড়িটা যায়, অসাধারণ একটা চয়েস হবে আমাদের মানে দেশের জন্য, ফিউচার বাংলাদেশ আমরা যেটা বলতেছি বা নতুন বাংলাদেশ আমরা যেটাই বলি না কেন। সামনেটা দেখুন খুবই সুন্দর। তো এখানে কিন্তু আমরা ওই আগের মতোই L E D day time running light পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে L E D headlight, L E D high beam, low beam পাবো। এখানে byd লোগো দেওয়া আছে। সামনে কোনো থ্রি সিক্সটি ক্যামেরা নাই, বাট এখানে একটা ফাংশনাল গ্রিলও আছে। আমি এটার সামনের ইয়েটা ওপেন করতেছি না, কারণ এখানে কোনো ইঞ্জিন নাই। তো এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার, এখানে দেখাই কয়টা ভার্সন আছে, একটা দুইটা তিনটা, তিনটা ভার্সন আছে। এবং আপনারা ব্যাটারি প্যাক পাচ্ছেন আগেরটার মতোই তিরিশ কিলো ওয়াট অথবা আটত্রিশ কিলো ওয়াট ব্যাটারি প্যাক, এবং চালাতে পারবেন তিনশো পাঁচ অথবা চারশো পাঁচ কিলোমিটার। তো সেক্ষেত্রে পাওয়ার আউটপুট হচ্ছে seventy five horse power along with one thirty five newton meter of torque. সর্বোচ্চ স্পিড একশো তিরিশ kilometer per hour, zero to fifty four point nine second. আমরা যদি এই সাইডে আসি, একদম আগেরটার মতোই এখানে হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো। তো চার্জিং পোর্ট দুটো আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আট থেকে দশ ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার টোয়েন্টি ফাইভ মিনিট সময় লাগবে। তার পাশাপাশি আমরা ওই সাইডে এনএফসি কার্ড ইউজ করতে পারবো। তো byd এখন বাংলাদেশে গেছে, যেভাবে গেছে, যেই ওয়েতে সেল হচ্ছে, এটা হবে না, এরকম করে হবে না। এটাতে অবশ্যই হস্তক্ষেপ করতে হবে গভর্নমেন্টের, এবং এটা নিয়ে সবার কথা বলতে হবে। এটা পরবর্তীতে ডিটেলসে কথা বলবো নি। তো আপাতত আমি গাড়িটার হাইট এবং লেন্থ সম্পর্কে বলি। তো হাইট হচ্ছে আপনার one point five four meter, length হচ্ছে three point seven eight meter. Wheel base মানে হচ্ছে ওই চাকা থেকে এই চাকার দূরত্ব, এটা হবে আপনার two point five meter. Front wheel distance অর্থাৎ সামনে দুইটা চাকার দূরত্ব one point seven meter, rear wheel distance আপনার one point seven meter. Ground clearance, ground ক্লিয়ারেন্সও আপনার সেম হচ্ছে আপনার আগেরটার মতো টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। বাংলাদেশের ইয়েতে লেগে যাওয়ার কথা না। তার সঙ্গে আমরা চাওয়াং টায়ার পাচ্ছি উইথ কত ইঞ্চ হুইলস, উইথ আপনার সিক্সটিন ইঞ্চ হুইলস, এবং টায়ারের সাইজ হবে one seventy five by fifty five R sixteen. Wheels আপটা দেখতে পাচ্ছেন byd ব্রেক তারা ইউজ করছে, এখানে কোনো ব্রেম্বো ব্রেক নাই। আর এই গাড়িটা এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচশো বিশ কিলোমিটার চালাতে পারবেন। এটা অলরেডি আমি একটা ভিডিও করছি, আপনারা এটাও চেক করতে পারেন। এগুলো হচ্ছে নতুন দুই হাজার পঁচিশ সালের গাড়ি, চিন্তা করা যায় এখনই দুই হাজার পঁচিশ সালের গাড়ি আমরা পাচ্ছি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার প্লাস্টিক, বাট এটা হচ্ছে সফট লেদার। এখানে পিছনের সিটগুলো আপনার দেখুন, এটা ফিক্সড করা, এখানে কোনো আপনার ইয়ে নাই, আর্মরেস্ট নাই। আর এগুলো কোনো ইলেকট্রিক সিট না।
আমি enough leg space, enough head space পাবো। প্রচণ্ড গরম, যার কারণে বাসা থেকে জাস্ট বের হয়ে আসলাম আমি নিচের দিকে হেঁটে হেঁটে, কারণে আমার একদম বাসার নিচে হচ্ছে এই স্টোরটা। আর উপরের দিকে দেখুন, উপরের দিকে হচ্ছে আপনার কোনো সানরুফ বা গ্লাস রুফ পাবেন না, তবে আপনারা যদি চান এটা সানরুফ বা গ্লাস রুফ হয়তো বা চুজ করে নিতে পারেন। আর এইখানে কোনো আমরা এয়ার ফ্যান ট্যান পাচ্ছি না, অর্থাৎ হচ্ছে সামনের এসির বাতাসই আপনাদের এই জায়গায় খাইতে হবে। তো যাই হোক, আমি একটু সামনের দিকে যাই। এই সেক্টরটাতে একটা খুবই দরকার আমাদের, এই সেক্টরটাতে একটা পরিবর্তন, কারণ আরও কত এই পুরনো পুরনো গাড়িগুলো আমরা ইউজ করবো এবং পরিবেশ দূষণ করবো। তো এখানে দেখুন এটা ইয়ে আছে, আপনার ইয়ার ফ্যানগুলো দেখতে পাচ্ছেন। এখন প্রাইসের উপর ম্যাটার করে, এটা চিন্তা করা যায় below to ten thousand U S dollar. তো সেক্ষেত্রে আপনার প্লাস্টিক থাকবে, তারপরেও এত সুন্দর ফিনিশিং আপনার অন্য কোনো গাড়ি আর অন্য কোনো ইয়ে কোম্পানি আপনার দিতে পারবে না। সো এটাই হচ্ছে একটা বিগ ডিফারেন্সেস যে চাইনিজ গাড়ি বা হচ্ছে আমরা যদি আমেরিকান গাড়ি বা হচ্ছে অন্যান্য কোম্পানির গাড়ি আমরা কম্পেয়ার করতে চাই। তো byd অবশ্যই বাংলাদেশে গেছে, byd র এই জিনিসগুলোকে অবশ্যই কনসার্ন থাকতে হবে। এবং আমি বিশ্বাস করি যে এরপরে এই নৈরাজ্যতা মানে গাড়ি সেক্টরে যেটা আছে এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এখন byd র গাড়ির লোকাল মার্কেটে যেটা, ওটারও সবগুলোতেই হচ্ছে আপনার ইয়েটা চেঞ্জ করা যায়, ওটা ইংলিশে করা যায়। তো আপনি দেখুন ডিলিং ডি পাইলট, এগুলো আগেরটার মতো, এখানে কোনো আপনার পরিবর্তন নাই। হেডলাইট থেকে শুরু করে এগুলো সব। আর এটাতে আপনারা কোনো ইলেকট্রিক সিট টিট পাচ্ছেন না। আসলে অ্যাপ্লিকেশন, নিউ এনার্জি, সেটিংস, ডিলিং সবই সেম, এখানে তেমন কোনো কিছু নাই। যেহেতু আপনার শুধুমাত্র ড্রাইভিং যে আমি সিটটা, অর্থাৎ পাইলট সিট যেটা আমি ইভেন কো পাইলট সিট অর্থাৎ রাইট সাইডে এগুলো পিছনেগুলো একটাও ইলেকট্রিক, এটা আমি ড্রাইভিং যেটা এটা ইলেকট্রিক। এখানে ছোট স্ক্রিন পাচ্ছেন যেটার মাধ্যমে কত কিলোমিটার CLTC range এটা চেক করতে পারবেন, কোনো অটো টটো নাই। আর এই জায়গায় একটা কম্পার্টমেন্ট বক্স পাচ্ছি আমরা, চারটে এয়ারব্যাগ, রাইট সাইডে একটা পাবো, মিডলে দুইটা এবং এই সাইডে একটা। স্টিয়ারিং হুইলসটা দেখতে পাচ্ছেন লেদার অ্যাক্ট, যেটা হচ্ছে পাওয়ার অ্যাডজাস্টেবল, এটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়, তো এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এবং সেই সঙ্গে এখানে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা ফোন কল রিসিভ করতে পারবেন, এটা দিয়ে হচ্ছে এটা এআই সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারবেন। আর এই জায়গায় হ্যাজার্ড বাটন প্লাস হচ্ছে আপনার চারটে মোডে ড্রাইভ, তিনটে মোডে নর্মালি স্পোর্ট, এই জায়গায় হচ্ছে ওয়্যারলেস চার্জারটা, আর এই জায়গায় হচ্ছে টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে কোনো বক্স দেওয়া নেই। উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে হচ্ছে এই জায়গায় লাইটগুলো দেখতে পাচ্ছেন, টাচ করলে জ্বলে বন্ধ হয়। এখানে সানগ্লাস রাখার জন্য আগে একটা ইয়ে ছিল, এখন ওটা দেয় নাই। সেই সঙ্গে এখানে মিররের সঙ্গে একটা লাইট আছে।
তো যাই হোক, আমি বরাবরই বলতেছি যে নতুন বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন আসবে এবং সবাই যে যে সেক্টরটা নিয়ে কাজ করতেছেন, আমরা যদি সবাই ওই সেক্টরটাতেই ভালো যে জিনিসগুলো ওগুলোকে অ্যাডাপ্ট করতে শিখি এবং ওই সেক্টরটা নিয়ে আপনার নতুন কিছু করার চেষ্টা করি, তাহলেই দেশটা কিন্তু পরিবর্তন হওয়া সম্ভব। কারণ গাড়ি সেক্টর, যেহেতু আমি গাড়ি ভিডিও করি, কিন্তু আমি তো জানি যে গাড়ি সেক্টরে কী চলতেছে বাংলাদেশে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে গাড়ি সেক্টরে যদি আমরা ট্যাক্সটা একটা রিজনেবল ট্যাক্স যদি গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট আমাদেরকে দেয় এবং অফিসিয়ালি আমরা গভর্নমেন্টকে ট্যাক্স পে করে কোনো কর ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে যাওয়া হবে না, তো সেক্ষেত্রে ওইভাবে যদি নিয়ে যাওয়া হয়, আমরা সবাই যদি ইলেকট্রিক গাড়ি বা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড যে গাড়িগুলো আছে এগুলো যদি ইউজ করি, এই গাড়িটাই দশ হাজার দশ হাজার ইউএসডি নিচে প্রাইস, অর্থাৎ ধরেন আপনার দশ এগারো লক্ষ টাকা, আগে তো দশ লাখ টাকাই ছিল, এখন ইউএসডি প্রাইস বাংলাদেশে বাড়ছে বলে তো এখন তো করার কিছু নাই, কাজেই টাকার মানে আপনার টাকার মান তো কমে গেছে, তো সেক্ষেত্রে কনভার্ট করতে গেলে এগারো বারো লাখ টাকা হয়। তো আমরা যদি ফিফটি পার্সেন্টও আপনার ট্যাক্স গভর্নমেন্ট করে দেয় আমাদের জন্য, তো গাড়িটা দেখুন বিশ লাখ টাকার মধ্যে বাংলাদেশে পাইলে বা তারও নিচে পাইলে কত সুন্দর হয় আমাদের দেশের জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।